উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ন্যায়পরায়ণ প্রধান শিক্ষক, আদর্শবান সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অতিথিবৃন্দ, অভিভাবক মণ্ডলী এবং আপনারা সবাই যারা আমাকে শুনছেন তাদের সবাইকে জানাচ্ছি বিদায়ী শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। বিদায় শব্দটা শুনলে কেমন জানি লাগে, এতে মিশে আছে স্বপ্ন পূরণের আশা। তারপরও বিদায় নিতে অথবা দিতে মন চায় না কারোরই। 5টি বছর এই প্রাইমারি বিদ্যালয়ে লেখাপড়া করে বিদায় নিতে হচ্ছে, যেতে যে হবে বহুদূর। একটা ছাত্রের ভালো মন্দ স্বভাব গড়ে ওঠে প্রাথমিক বিদ্যালয় থেকে। বড় হয়ে কী হতে হবে তারও দিক নির্দেশনা পায় এখান থেকেই। এটাই হলো একটা ছাত্রের জন্য ভিত্তি স্তর। তোমাদের সাথে খেলেছি, মজা করেছি, দুষ্টুমি করেছি, আরও কত কিছু করেছি। চলার পথে ভুল করে থাকলে ক্ষমা করে দিও। সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।